बने दो बेशर्मी देहिया में गर्मी बैठन लागेलू कमरिया ऐठे लागेलू। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, যেই বিষয় নিয়ে এখন ইউটিউব তোলপাড় রয়েছে এই গ্রাউন্ডটার মধ্যে, ঠিক আছে, সেটা হচ্ছে এক হচ্ছে টিনার ফন্দীপের বিষয়, আরেক হচ্ছে ত্রিকোণ, আরেকটা জঘন্য সম্পর্ক, সেটা হচ্ছে প্রীতম, রিমি আর দিশানি। এই দুটো বিষয় নিয়েই কিন্তু ইউটিউব তোলপাড় চলছে আমাদের এই গ্রাউন্ডটার মধ্যে। তো আমাদেরকে তো আমাদের গ্রাউন্ডটাকেই চুজ করতে হবে, দেখতে হবে যে কোথায় কি রয়েছে। তো তার মধ্যে আমি টিনার ফন্দীপকে নিয়ে ভিডিও করছি। আমি ওই প্রীতম, রিমি, দিশানি, বিশ্বাস করো আমি ওর মধ্যে ঢুকতে চাই না, কারণ এরা যা ভিডিও করছে, এদের কাছ থেকে যেই সমস্ত কথা শুনছি তা শুনেই আমি পাগল পাগল লাগে আমার। আমি তোমাদেরকে এর আগেও বলেছি, ওদেরকে নিয়ে কথা বলতেই আমার পাগল পাগল লাগে। আজকে দিনের বেলা যার গলা ধরে জড়াজড়ি করছে, সন্ধেবেলায় তাকে উদম খিস্তি খামারি মারছে, ঠিক আছে, আবার পরের দিনের একদিন যেতে না যেতেই তারই আবার গলা জড়াজড়ি করছে। তো এরা মানুষ না অন্য কিছু, সেই সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। তো যাদেরকে আমি মানুষ বলেই ভাবতে পারছি না, তাদেরকে নিয়ে কি আজকে দেখো, এই যে কে ওদের মিল করাতে গেছে, হ্যাঁ, এই যে পিঙ্কি পাল, একে কে মিল করাতে গেছে, আমি ওই ম্যাডামের কথা বলছি না, আমাদের যে পুরুষ ক্রিয়েটার রয়েছে সে সবসময় নাকি ভালো চেয়েছে ওর নাকি, কারণ আমি এর মধ্যে ছিলাম না, সেই কারণে কে কার ভালো চেয়েছে কে কার খারাপ চেয়েছে আমি জানি না, আমি জানতে চাইও না, এরা যা বলছে সেটাই বলছি। তো এখন দেখছি মানে পাশা ঘুরে গিয়ে এখন এই পিঙ্কি পালও এই ম্যাডামের দিকেই যোগ দিয়েছে। কি করেছে, এই পুরুষ ক্রিয়েটারের নামে নাকি এও আবার জিডি করেছে। মানে ভাবা যায়, যাদের সঙ্গে এরা পার্সোনাল যোগাযোগ রেখেছে তাদেরকেই ফাঁসানোর জন্য কার্ড হিসেবে ব্যবহার করছে ম্যাডাম, ঠিক আছে, কার্ড হিসেবে ম্যাডাম ব্যবহার করছে। তো যাই হোক, কে কার পাওয়ারের কাছে হার মেনে যাবে না যাবে, কে কার কাছে মাথা নত করবে না করবে, সেটা সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার। আমার এর মধ্যে পড়ার একটুও ইচ্ছা নেই, এইসবের মধ্যে আমার পড়ার একটুও ইচ্ছা নেই, ঠিক আছে। কারণ যেই জিনিসগুলো নিয়ে আমি কথা বলবো সেই জিনিসগুলোই তো পচা ধচা গলা, হ্যাঁ, তো তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন করার মানে কথা বলার জায়গাই নেই। শুধু ম্যাডামকে বলবো, ম্যাডাম, আমাদের ইউটিউবের পরকীয়া রানী ম্যান্ডি বলেছিল একটা কথা, ফেমাস কথা, সেটাই আমি আপনাকে বলছি যে জোর করে না কিচ্ছু হয় না, জোর করে কিছুই হয় না। তো আপনি যে জোর করে ওই রিমিকে প্রীতমের বাড়িতে ঢুকিয়ে দিয়ে আসলেন, লাভটা কি হচ্ছে, কি লাভ হচ্ছে? কালকে আমি বিট্টুর একটা ভিডিও আমার হোম স্ক্রিনে চলে আসলো, আমি তো দেখিই না এদেরকে, কারোকে দেখি না, কিন্তু যখনই কোনো মানে সেম রিলেটেড ভিডিও, সেম ঘটনা রিলেটেড ভিডিও যখন অন্য কেউ করছে, তার ভিউজটা যখন আপ হচ্ছে, তখন আপনা আপ হোম স্ক্রিনে চলে আসে। তো বিট্টু ছেলেটা দারুণ কথা বলেছে যে কখনো, বিশেষ করে কি বলবো, কোনো সম্পর্কই যতক্ষণ না পর্যন্ত সেই সম্পর্কে যুক্ত ব্যক্তিগণ উভয় পক্ষ তৈরি না হয় সেই সম্পর্কটাকে শুধরে নেওয়ার জন্য, ততক্ষণ পর্যন্ত কোনো থার্ড পার্সন ঢুকতেই পারে না, ঢুকতে পারে না, ঢুকলেও এই অবস্থাই হয়। এই যে রিমিকে জোর করে ঢুকিয়ে দিয়ে আসলো, ঠিক আছে, ম্যাডাম জোর করে ঢুকিয়ে দিয়ে আসলো, আখিরে কি ফল হচ্ছে? আমি সেই দিন রাত্রে বলেছিলাম, যখন শুনতে পেলাম যে ম্যাডাম জোর করে ঢুকিয়ে দিয়ে এসেছে, আমি সেই দিন বলেছিলাম যে 2 মাস যেতে পারবে না, এই মেয়ে আবারও মার কাছে চলে আসবে। এখন তো শুনছি পরিস্থিতি আরও ভয়াবহ, মানে এই তরফ থেকে এক মাস যেতে না যেতেই আবার পুনরায় সেই আগের রূপে ফিরে এসেছে। এরা কথায় কথায় লাইভ করে, এরা কি বলবো, এরা কারোর যদি হাগাও না হয় তাহলেও এরা লাইভ করে পাবলিককে বলে, ঠিক আছে। আর প্রত্যেকে প্রত্যেকের কল রেকর্ড করে, প্রত্যেকে প্রত্যেকের কল রেকর্ড করে, আর লাইভ অন করেই বলে তোমরা তাড়াতাড়ি জয়েন করো, একটা শোনাবো বলেই অন্য একটা ফোন থেকে রেকর্ডিং চালু করে দেয়। এদেরকে নিয়ে যারা কথা বলছে তারাও খুব শিগগিরই মনে হয় মেন্টাল পেশেন্ট হয়ে যাবে বলে আমার মনে হয়। তো ম্যাডাম, জোর করে না কিছুই হয় না, এক হয় ভালোবেসে হয়, দুই হয় নিজের প্রয়োজনের খাতিরে। তো যতক্ষণ না পর্যন্ত এই ভালোবাসা জাগবে একে অপরের প্রতি, ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কিচ্ছু করতে পারবেন না, কেউ কিচ্ছু করতে পারবেন না। আর 2 নম্বর হচ্ছে, যদি নিজেদের প্রয়োজন একে অপরকে দিয়ে মেটানোর বিষয়টা মাথার মধ্যে ট্রিগার না করে, ততক্ষণ পর্যন্ত আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনি ভাবছেন যে আমি নাম কামিয়ে নিলাম, বদনাম হয়ে গেলেন, বদনাম হয়ে গেলেন। এইভাবে জোর করে ঢুকিয়ে তারপরে এখন এই যে অশান্তি হচ্ছে, পাবলিক কি বোঝে না কিছুই যে আপনি জোর করে ঢুকিয়েছেন নাম কামানোর জন্য? যে কেউ যেটা পারলো না, যে ঢুকেছিল, আরও একজন ঢুকেছিল, সে সেটা পারলো না, আমি করে দেখিয়ে দিলাম। এইভাবে জোড়াতালি দিয়ে না হয় না, বাস্ট হবে তো হয়ে গেছে। যাই হোক, এনাকে আমার আর কিছু বেশি বলার নেই, ম্যাডামকে আর বেশি বেশি কিছু বলার নেই, কারণ উনি সত্যিই মানে কি বলবো, এতটা ইম্যাচিউরিটি দেখাচ্ছেন, শুধুমাত্র নিজের প্রচার করার জন্য এতটা ইম্যাচিউর হয়ে গেছেন উনি এই বয়সে এসে, জাস্ট বলার ভাষা নেই। তো এইবার আসি আমার কন্টেন্টে। যদি এই দুটো হট কন্টেন্ট চলছে, তো ওদেরকে নিয়ে আমার মাথা খারাপ হয়ে যাবে, ওদেরকে নিয়ে বলতে চাই না আমি। আমি বলেছি না, তিনটে ফ্যামিলির একটা মানুষকেও আমার পছন্দ হয় না, সেই কারণে আমি বলি না। এবার আসি টিনার বিষয়। টিনা গতকালকে হাইকোর্টে গেছে, সেটা তোমরা ভালো মতন দেখেছো। তার দুদিন না 3 দিন আগে ফন্দীপ গেছে হাইকোর্টে, সেটাও তোমরা ভালো মতন দেখেছো। দুজনেই বলছে যে ব্যবস্থা করে এসেছি। প্রথমে ফন্দীপও বলল যা করার করে এসেছি। আর হ্যাঁ, আর একটা কথা, আমাকে কালকে একজন কমেন্ট করেছে, কালকে লাস্ট ভিডিওটাতে একজন একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটাতে আমি 100% সহমত পোষণ করি, 100% সহমত পোষণ করি। সেটা কি? ফন্দীপ আর কিমার সম্পর্ক, ফন্দীপ আর পতিতার সম্পর্ক, সেটা হচ্ছে কি, এরা ভেতরে ভেতরে একে অপরকে যতই গালাগালি দিক না কেন, ভেতরে ভেতরে এরা একে অপরকে যতই গালাগালি দিক না কেন, ফন্দীপ যতই পতিতাকে নোংরা মেয়ে ছেলে বলুক না কেন, বা পতিতা ফন্দীপের নামে যাই বলুক না কেন, পতিতা কিন্তু এই ফন্দীপের প্রশংসা গুণগান গাইতে গাইতে অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড় হয় সোশ্যাল মিডিয়াতে, মানে অন ক্যামেরা। আর এদিকে ফন্দীপও কিন্তু প্রত্যেকটা কথায় এই পতিতার যে কি যেন বলে ওটাকে, ভূমিকা, সেটাকে স্বীকার করতে কিন্তু পিছোপা হয় না। সেদিনই হাইকোর্ট থেকে ফেরার পথে ফন্দীপ বলছিল যে এদের কি স্বার্থ, ফেরার পথে না যাওয়ার পথে, যাই হোক একটা সময় হবে, যাওয়ার পথে মনে হয় বা ফেরার পথে, what ever, বলছে যে এদের কি স্বার্থ, এরা খেয়ে না খেয়ে শুধু আমার জন্য বাইরে ছোটে, পেছনে আমার সঙ্গে সঙ্গে ছোটে, ভেতরে কি আছে কেউ জানি না আমরা, ভেতরে কি আছে না আছে কেউ জানি না। কমসে কম অন ক্যামেরা ফন্দীপ পতিতার কৃতজ্ঞতাটা স্বীকার করে, স্বীকার করে, বেঁধে যায় না, মুখে বলতে বেঁধে যায় না, আটকে যায় না। আর সাথে আমাকে এই কথাটাও লিখেছে যে তোমার কাছ থেকে একটা দূরত্ব টিনা বজায় রাখে। একদম সত্যি কথা বলেছ, একদম সত্যি কথা বলেছ। এই কথাটা 100% ওই কমেন্টটাতে আমি লাভ রিয়াক্ট না দিয়ে পারিনি, কারণ প্রত্যেকটা কথা সত্যি বলেছে। ফন্দীপকে সাপোর্ট করে যারা ভিডিও করে তাদের প্রত্যেককে হাতে রাখার জন্য হোক বা দেখানোর জন্য হোক, যে কারণেই হোক না কেন, ফন্দীপ কিন্তু তাদের ক্রেডিট তাদেরকে দেয়, তাদের ক্রেডিট তাদেরকে দেয়। টিনার কথা অন ক্যামেরা ক্রেডিট এখনও পর্যন্ত কোনোদিনও দেয়নি, কোনোদিনও দেয়নি। সৌমালির উদ্দেশ্যে যেদিন কেঁদে কেটে একদিন একটা ভিডিও করেছিল, সেই দিন কেউ হয়তো শিখিয়ে দিয়েছিল আমার কথা বলার জন্য, তাই ওই এক লাইন দিয়ে সেরে দিয়েছে, এক লাইন দিয়ে সেরে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি না অন ক্যামেরা আমাকে নিয়ে প্রশংসার ঢল নামিয়ে দিক, অন ক্যামেরা আমাকে নিয়ে প্রশংসার ঢল নামিয়ে দিক, আমাকে বাড়িতে ডেকে তার সাথে স্ক্রিন শেয়ার করুক, আমাকে গেলাক, না, আমি এই কথাগুলো কখনো বলিনি। আমি শুধু বলেছি, আমি শুধু চেয়েছি, এইটুকুই চেয়েছি, বলেছি না চেয়েছি, আমি শুধু এইটুকুই চেয়েছি যে আমি আমার সঙ্গে তোর যেরকম রিলেশন সেটা যেন তোর মন থেকে হয়, সেটা যেন তোর মন থেকে হয়। আমাকে দেখার জন্য তুই আমাকে দিভাই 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 ডাকবি, আবার এই দিভাইয়ের নামে অন্য কারোর কাছে তুই বদনাম করবি, এইরকম সম্পর্ক থাকার চেয়ে দূর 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 হয়ে যা, দূর হয়ে যাওয়া অনেক ভালো, ঠিক আছে? তো ওই কমেন্টটা আমি উত্থাপন না করে পারলাম না। আমার কাছে রাগ ঢাক নেই, আমার এমন কোনো বিষয় নেই আমি রাখিয়ে ঢাকিয়ে চলবো না, আমার প্রয়োজন নেই, ঠিক আছে, আমার প্রয়োজন নেই। তো যাই হোক, যেটা বলছিলাম যে ফন্দীপও হাইকোর্টে ঘুরে এসেছে, আর কি বলেছে, সব কিছু করে এসেছি, এবার আমরা সব কিছু করে এসেছি, এবার দেখা যাক কে কি করতে পারে। কাউকে গলা জলে নামাতে গেলে নিজেকে কোমর জলে নামতে হবে, এই ধরনের কথা বলেছে ফন্দীপ, ঠিক আছে? তারপরে আখেরে কি জানতে পারলাম যে যে দুটো কোর্টে ফন্দীপের মামলা চলছিল সেই মামলাগুলোকে সব একজনের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, করার মধ্যে এই কাজ করেছে। তো এটার মানে মেন মানে কি বলবো কনক্লুশন কি দাঁড়ালো? ফন্দীপ যে হাইকোর্টে গেল তার কনক্লুশনটা কি দাঁড়ালো? যেটা এতদিন চলছিল দুই জায়গায় দ্বিধাবিভক্ত হয়ে, সেটা একজনের কাছে গেল। তার মানে নতুন করে কিন্তু কোনো প্রগ্রেস হয়নি, নতুন করে কোনো উন্নতি হয়নি, বলার মতন কাউকে জাহির করার মতন কিন্তু কোনো কিছু হয়নি। কিন্তু তারপরেও এমন আবভাব ফন্দীপ করছে যেন জিতে বসে গেছে, জিতে রয়েছে, ঠিক আছে? এই গেল ফন্দীপের ঘটনা। তো এইবার আসি টিনার ঘটনায়। টিনা কি বলল? আচ্ছা, কান পেঁচিয়ে নাক ধরেছে, এটা কিন্তু টিনা এই কোর্টে যে কাজ করতে গেছে সেটা সম্পর্কে কিন্তু বলেনি। টিনা কোন সম্পর্কে বলেছে? যে ওই যে গাড়ি ঘোড়া নিয়ে কোথায় একটা জায়গায় দাঁড়ালে হতো বা সেইখান থেকে আসলে হতো, এই যে এত জায়গাটা, এত যে জায়গা ঘুরলো, সেই কারণের কথা বলেছে, সেই জন্য ওই কান পেঁচিয়ে নাক ধরার কথা বলেছে। কিন্তু সত্যি সত্যি কিন্তু আমাদের পতিতা, the great পতিতা, তার ব্রেন আলাদাই লেভেলে চলে। সে কি বলল যে হাইকোর্টে যাওয়ার বিষয়টাকেই নাকি টিনা কান পেঁচিয়ে নাক ধরার কথা বলেছে, ঠিক আছে? তো প্রথমেই তো ও হোঁচট খেয়ে পড়ে গেল, ওর হাঁটুর নিচের বুদ্ধি দিয়ে নিজেকে চালাতে গিয়ে মানে মুখ থুবড়ে পড়লো, ঠিক আছে? তো এই গেল একটা কথা। দু নম্বর কথা কি বলছে যে ও ছেলের জন্য এই এখন পিটিশন ফাইল করতে গেছে, ছেলের জন্য পিটিশন ফাইল করতে গেছে। তাহলে এতদিন ধরে কেন বলছিল এই তো আমার ছেলে চলে আসবে, এই তো আমার ছেলে চলে আসলো, এই আসলো বলে কথা বলে বলে ভিউজ কামিয়েছে, ভিডিও করেছে। আর একটা কি বলেছে যে 2রা সেপ্টেম্বর একটা পিটিশন ফাইল করেছিল। তার মানে তোরা মানছিস যে 2রা সেপ্টেম্বর একটা পিটিশন ফাইল করেছিল নিজের ছেলের জন্য, ঠিক আছে? তো তোরা তো নিজেই স্বীকার করছিস যে টিনা তার বাচ্চার জন্য এগিয়ে ছিল, তার বাচ্চার জন্য এগিয়ে ছিল। তারপরে এখন যদি বলি, এখন বললি যে এখন নতুন করে পিটিশন ফাইল করতে গেছে হাইকোর্টে, তাহলে তোদের তো পার্টি করার কথা, তোদের তো পার্টি করার কথা, সবাই মিলে তোরা এক জায়গায় হয়ে তোরা এই গরমে পিকনিক কর। কারণ তোরা যেই জন্য প্রস্তুতি নিচ্ছিলিস, ঢাল তরোয়াল নিয়ে মানে কি বলবো বললম যা ছিল সব ধার দিচ্ছিলিস, সেটা তো কোনো ইউজলেস হয়ে গেল, তাতে তো আবার জং ধরে যাবে। কারণ তোরা যেই লড়াইয়ের ময়দানে নামার চেষ্টা করছিলিস, তোরা দেখলি যে টিনা শুধুমাত্র হুড়কি দিয়ে গেছে, শুধুমাত্র মিথ্যে মিথ্যে বলে গেছে, আদৌ ও কোনো কাজ করেনি। তো সেটা নিয়ে তো তোদের জশন মানানোর কথা, জশন মানানোর কথা, তাহলে তোরা কেন এসে বলছিস? মনে হচ্ছে যেন তোদের দুঃখ হয়ে গেল।
এমন করে তুই বলছিস যে এতদিন কিছুই করেনি, তাহলে তোরা হাততালি দিয়ে আনন্দ কর, নাচ, সেটাও ভেতরে ভেতরে। আমরা যতক্ষণ না পর্যন্ত একটা কিছুতে জিতে যাই ততক্ষণ পর্যন্ত সেটাকে ফোরকাস্ট করি না, করতে পারি না, কারণ অনেক ব্যাপার থাকে। এক তো মানুষের নজর লেগে যায়, যেটা কিনা বেসলেস কথা। দু নম্বর কথা, সামনে শত্রুপক্ষকে আমরা কেন জানান দেবো যে আমরা ভেতরে ভেতরে আনন্দে রয়েছি? কেন জানান দেবো? কাজটা করে নিই, তারপরে বলবো। তো তোদের হাতে তো টিনা একেবারে কি বলবো তুরুপের এক্কা তুলে দিল, তুরুপের তাস তুলে দিল। তা তোরা নাচ কর, আনন্দ কর অফ ক্যামেরা, যে ইয়েস আমরা যেই ভয়টা পাচ্ছিলাম সেরকম কিছুই করেনি। নাকি নতুন করে যে টিনা ফাইলটা করেছে, পিটিশনটা ফাইল করতে গেছে, সেই কারণে তোরা চিন্তিত? তাহলে বলবো, তাহলে তোরা কেন চিন্তিত? তোরা তো বলছিস চারিদিকে একদম এমন শিল্ড তৈরি করেছিস, এমন রক্ষা কবচ তৈরি করেছিস, যেটা কিনা ভেদ করে টিনারা কেউ আসতে পারবে না, কেউ আসতে পারবে না। মানে বলছিস নাকি করেছিস নাকি কিছুই করিসনি, শুধু মুখে বলছিস, কোনটা করছিস? এদের কথাতেই এদের সব কিছু ধরা পড়ে যায়। প্রথম কথা হচ্ছে ফন্দীপ তার উকিলগণকে নিয়ে কত ঢাক ঢোল বাজালো সেটা আমরা সবাই দেখেছি। তারপরে এমন পরিস্থিতি হলো যে উকিলদেরকেই মানে কালপ্রিট হিসেবে প্রিটেন্ড করলো, এখানে প্রেজেন্ট করলো এখানে, তারপরে অন্য একজনের কাছে হ্যান্ড ওভার করলো। এরা এখনও আত্মবিশ্বাসী, এখনও তখনকার মতনই আত্মবিশ্বাসী যে এইবার সব কিছু ঠিকঠাক হবে। যতক্ষণ না পর্যন্ত কিছু ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কারোরই বেশি মাথাটা দোলানো উচিত না, এরকম এরকম করে দোলানো উচিত না। কখন যে মাথাটা ঝুঁকে যাবে কেউ বলতে পারে না। তো এবার আবার সেই পুরনো কথা, কেন টিনা এতদিন, কেন এতদিন বাচ্চার কথা না ভেবে শরীরের গরম মিটিয়েছে, ঠিক আছে, শরীরের জ্বালা মিটিয়েছে এই 9 মাস ধরে, এখন ছেলের কথা মনে পড়েছে। তাতে তোর কি, তাতে তোর কি পতিতা? যার ছেলে তার মনে পড়েছে, সে বুঝে নেবে, তার বাবা বুঝে নেবে। তুই জোর করে কেন কাজী হওয়ার চেষ্টা করছিস? কিসের জন্য চেষ্টা করছিস? তোকে কি ওই কাঠগড়ায় দাঁড়াতে দেবে? তোকে কি ওর ওকালতি করতে দেবে? ফন্দীপের ওকালতি করতে দেবে? দেবে না তো। মানে তুই বোঝাতে চাচ্ছিস যে এই এই প্রশ্নগুলো করবে টিনাকে, এই প্রশ্নগুলো করবে, তার মানে তুই তো বলে দিচ্ছিস যে টিনাকে এই প্রশ্নগুলো করবে, তাহলে টিনার উকিলও রেডি হয়ে থাকবে। টিনা এই প্রশ্নগুলো করলে পরে এর উত্তরে টিনাকে কি বলতে হবে টিনাকে ভালো মতন শিখিয়ে দেবে। মানে আদতে তুই কি চাস, তোরা কি চাস? বাচ্চাটাকে ফন্দীপের কাছেই রাখতে চাস, নাকি বাচ্চাটা যাতে যে কোনো রকমই টিনার কাছে চলে যায়, টিনা যাতে নিয়ে যায় সেই ব্যবস্থাটাতেও করছিস আমি দেখছি। মানে তুই সমস্তটা নিজে থেকে বলে দিচ্ছিস যে ফন্দীপের কাছে এরকম অনেক ভিডিও ক্লিপ আছে যেখানে টিনার রুদ্রমূর্তি দেখা যাচ্ছে, আর সেই রুদ্রমূর্তিটা জাজ সাহেবকে দেখিয়ে, প্রমাণ হিসেবে দেখিয়ে জাজ সাহেবকে দেখাবে যে এইরকম মায়ের কাছে কি আদৌ বাচ্চারা সেফ থাকতে পারে।
মায়েরা প্রয়োজন পড়লে, মায়েরা বা মেয়েরা প্রয়োজন পড়লে লক্ষ্মীর রূপও ধরতে পারে, সরস্বতীর রূপও ধরতে পারে, আবার মা কালীর রূপও ধরতে পারে। এটা তো আমরা সবাই জানি। নিজের সেলফ ডিফেন্সের জন্য বিড়ালও কিন্তু বাঘ হয়ে যায়, জানিস তো? দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন বিড়ালও কিন্তু বাঘ হয়ে যায়। তো সেখানে টিনা তো মানুষ, ও যদি বুঝতে পারে যে আমাকে কেউ জানে মেরে দিতে চাইছে, সেখানে সে উন্মত্ত হয়ে যাবে না, উন্মাদ হয়ে যাবে না, সেখানে সে হিংস্র হয়ে যাবে না? তুই জানিস নিজের সেলফ ডিফেন্সের জন্য কাউকে যদি হার্ম করা হয় তার শাস্তি কতটুকু গ্রান্টেড হয়, কতটুকু সে শাস্তি পায় জানিস? যদি সে যথোপযুক্ত প্রমাণ দিতে পারে যে আমাকে সে মানে কি বলবো ক্ষতি করার চেষ্টা করছিল, মারার চেষ্টা করছিল, তাই আমি সেলফ ডিফেন্সের জন্য তাকে এই অ্যাটাকটা করেছি, জানিস সেখানে কতটুকু কি ক্ষমা হয়ে যায়? জানিস না? জেনে নিস, জেনে নিস। তাই ওই দিন ওই মুহূর্তে কোন পরিস্থিতিতে কি হয়েছিল, ভিডিও কতখানি এডিট করা হয়েছে না হয়েছে, কতটুকু র ফুটেজ দেখানো হবে না হবে, সেটা তুইও জানিস না, আমিও জানি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম ভিডিও ফুটেজ বা অডিও ফুটেজ এটা গ্রান্টেড হয় না, প্রমাণ হিসাবে যথেষ্ট নয়। এটা তোদের মানে কি বলবো, তোর দিদি আমাদের ম্যাডাম, সে তো সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তাকে জিজ্ঞাসা করিস তো। বা এই যে ইনভিজিবল যারা থাকে, যারা চ্যানেলে মুখ দেখায় না, তাদের কাছে জিজ্ঞাসা করিস, উত্তর পেয়ে যাবি, উত্তর পেয়ে যাবি যে ভিডিও ফুটেজ বা অডিও ফুটেজ কতটুকু গ্রান্টেড হয়। আর একজন মানুষের মধ্যে রাগ, ক্রোধ, ক্ষোভ, ঘৃণা, ভালোবাসা, মমতা এইগুলো থাকবে, দুঃখ এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। তো একটা মানুষ একটা সময় রেগে গেছে, তার মানে সে তার বাচ্চাকে পাওয়ার যোগ্য না, এই বুদ্ধি নিয়ে তুই চলাফেরা করছিস, এই বুদ্ধি নিয়ে তুই ম্যাডামের সাথে ঘোরাফেরা করছিস। ম্যাডাম তোকে একটুখানি ফুসমন্ত দিতে পারছে না, ফুসমন্ত দিতে পারছে না। তুই তোর মতন মানুষ যে কিনা বলে আমি কিন্তু তুকতাকে বিশ্বাস করি, তার কাছে আর কি আশা করা যায়? তোর মতন মহিলা যে কিনা বলে যে পেটের থেকে শিকড় বেরোবে, তার কাছ থেকে আর কি আশা করা যায়? তুই কতজনকে তুকতাক করেছিস? তুই যে বিশ্বাস করিস, কেউ যদি হাতে হাতে না হাতে ফল না পায়, কেউ সেই বিষয়ে বিশ্বাস করতে পারে না। তো তুই কতজনকে তুকতাক করেছিস? কাকে তুকতাক করেছিস? নাকি তোকে কেউ তুকতাক করেছে? আর যদি তোকে তুকতাক করতো তাহলে তুই তো সেটা বলার মতন পরিস্থিতিতে থাকতিস না। তাহলে নিশ্চয়ই তুই কাউকে তুকতাক করেছিস, তুই কাউকে তুকতাক করেছিস। কাকে তুকতাক করেছিস রে? কাজলদানিকে? কাজলদানিকে তুকতাক করেছিস? আমার তো মনে হচ্ছে, নতুবা তুই বললি কি করে যে তুই তুকতাকে বিশ্বাস করিস? সত্যি। তো যাই হোক বন্ধুরা, এইবার আরও একটা নোংরা কথা বলেছে যে টিনা যার সাথে গেছে, ও বলছে সমাজসেবক দাদা ছিল, আমরা তার মুখ দেখিনি।
আমরা তার ফেস দেখিনি, কিছু জায়গায় তার হাত দেখা গেছে, হাতের মধ্যে ট্যাটু করা ছিল, ঠিক আছে, হাতের মধ্যে ট্যাটু করা ছিল। তো সেখান থেকে পতিতা বলছে যে ওটা নাকি টিনার সঙ্গে যে সমাজসেবক দাদা, সেই সমাজসেবক দাদা ছিল। এটা কি তাহলে সেই সমাজসেবক দাদা, যেই সমাজসেবক দাদা নিজেকে টিনার পাশ থেকে সরিয়ে নিয়েছে বলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল? এই দাদা কি সেই দাদা? আচ্ছা, তাহলে ওই পোস্টের সঙ্গে, ওই পোস্ট দেওয়ার সঙ্গে আর ওনার কাজের সাথে কোনো মিল থাকলো না, কোনো মিল থাকলো না, সেটা তো তোমরা পুরো পরিষ্কার বুঝেই গেলে। কারণ পতিতা বলছে যে এই দাদা নাকি সেই দাদা। আমি থোবড়া দেখিনি, আমি বলতেও পারবো না যে টিনার সাথে কে গেছিল। তো এই সমাজসেবক দাদাকে এখন বলছে যে ওনার চরিত্রগত দোষ আছে, ওনার চরিত্রগত দোষ আছে। দেখো, যেদিন উনি কমিউনিটি পোস্ট দিল যে উনি টিনার পাশ থেকে সরে যাচ্ছেন, নাম তো বলেনি, টিনার পাশ থেকে সরে যাচ্ছেন, আমরা আইডিয়া করে নিয়েছি এবং আমরা ঠিকটাই আইডিয়া করেছি I think. তো উনি যেদিন বলেছেন বা যখন আর কি ওই একটা অডিও ক্লিপ দিয়েছিলেন নিজের চ্যানেল থেকে, তখন সবাই কি করলো, টিনার সাথে এই লোকটিকে, এই সমাজসেবক দাদাকে শুইয়ে দিল, শুইয়ে দিল, কিন্তু দুজনকে শুইয়ে দিল। কারণ ছেলে মেয়ে মানে এদের কাছে শুধু শোয়াশুয়ির সম্পর্ক, ঠিক আছে? কিন্তু এদেরকে বলতে যাও, এরা বলবে আমরা ভাই ফোঁটা দিয়েছি, মানে লিখিত অপরিত ভাই হয়ে গেছে, এদেরকে কিছু বলা যাবে না। কিন্তু অন্য কেউ যদি কাউকে দাদা বলে ডাকে, কাউকে কাকা বলে ডাকে, সেই সম্পর্ককে এরা মানতে নারাজ। তাদের মধ্যে শোয়াশুয়ির সম্পর্ক ঢোকাতেই হবে। কতটা ইতর জঘন্য হলে পরে এই ধরনের কথা এদের মুখ থেকে বেরোয়। তো পুনরায় যখন ওই লোক বলেছিল যে আমি টিনার পাশ থেকে সরে গেলাম, তখন ওনাকে সবাই বাহবা জানিয়েছে। ওনার ওই কমিউনিটি পোস্টের কমেন্ট বক্স ভরে গেছে প্রশংসায়, যে আপনি এতদিন পরে বুঝলেন, খুব ভালো ডিসিশান নিয়েছেন, গুড ডিসিশান, এই সমস্ত কমেন্টে ভরে গেল। ইভেন এই পতিতা পর্যন্ত ভিডিও বানিয়েছিল, আরও হয়তো অনেকে বানিয়েছে আমি দেখিনি, পতিতা পর্যন্ত ভিডিও বানিয়েছে যে আপনি এতদিনে একটা ঠিক ডিসিশান নিয়েছেন। হঠাৎ করে এই প্রশংসাটা পুনরায় শোয়াশুয়ির সম্পর্ক, পুনরায় চরিত্রগত দোষে বদলে গেল কখন? যখন পতিতা বুঝতে পারল যে টিনার সঙ্গে সেই সমাজসেবক দাদাই গেছেন, যেই সমাজসেবক দাদা কিছুদিন আগে এরকম কমিউনিটি পোস্ট দিয়েছিলেন। পুনরায় আবার সেই চরিত্র ধরে টানাটানি, মানে টিনার পাশে যারা যারা দাঁড়াবে সাহায্য করার জন্য টিনাকে, ঠিক আছে, সে আইনি পথে হোক, মেন্টাল সাপোর্ট হিসেবে হোক, তারা প্রত্যেকে চরিত্রহীন, আর এরা হচ্ছে প্রত্যেকে চরিত্রবান বসে রয়েছে, প্রত্যেকে চরিত্রবান বসে রয়েছে। আবার কি বললো, কারোর একজন ক্রিয়েটারের, ঠিক আছে, এদেরই মধ্যেই আরও একজন জঘন্য ক্রিয়েটার আছে, তাকে নাকি এই সমাজসেবক দাদা জন্মদিনে উইশ করেছে, নাকি গিফট পাঠানোর কথা বলেছে। ওই ওর সঙ্গেও শুতে চেয়েছিল। ফর্সা গুলুমুলু দেখলে পরেই নাকি ওনার চরিত্র ঢিলা হয়ে যায় আর তাদের সঙ্গে শুতে চায়। এটা হচ্ছে এই পতিতার কথা।
দেখো, বলে না, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এর জন্মও যেখানে এর মুখের ভাষাটাও সেই রকমই। এরা কথায় কথায় পুরুষ মানেই এরকমভাবে ডাকবে আর শুয়ে পড়বে, ডাকবে আর শুয়ে পড়বে, ঠিক আছে? তাই এরাও যদি কারোর পাশে কেউ গিয়ে দাঁড়ায়, তাকে হটানোর জন্য কোথায় হাত দেবে? তাদের চরিত্রে হাত দেবে, যাতে সামনের ব্যক্তিটা সহ্য করতে না পেরে সরে যায়। কারণ সবাই তো আর এদের মতো নির্লজ্জ হয় না, সবাই তো আর এদের মতো নির্লজ্জ চরিত্রহীন বেহায়া হয় না। প্রত্যেকের চরিত্রের একটা ভয় আছে, সে সরে যাবে। আর এরা সেখানটাই অ্যাটাক করবে, সরবি না তোকে শুইয়ে দেবো, তুই ওকে সাহায্য করবি, তোর চরিত্রের ফালুদা বানিয়ে দেবো। চেষ্টা করে দেখ পারিস কিনা, চেষ্টা করে দেখ পারিস কিনা। কারণ যারা যেরকম হয় তারা সেরকমটাই অপরকে ভাবে। তুই ভাই ডেকেও শুয়ে পড়েছিস, সেই কারণে টিনা যদি কাউকে দাদা ডাকে, তার সঙ্গে যদি তুই শুইয়ে দিতে পারিস, তাহলে তুই ভাই ডেকেও শুয়ে পড়েছিস। এর মধ্যে আর কোনো দ্বিধা থাকলো না, কোনো দ্বিধা থাকলো না। যে অপরকে সম্মান করতে পারে না, সে নিজে সম্মান পাওয়ার যোগ্য না। তুই টিনাকে বারবার শুইয়ে দিয়েছিস, ওই লোকটার সাথে শুইয়েছিস, সোনাইয়ের সঙ্গে শুইয়েছিস, তার মানে তুইও যাকে কাকা ডেকেছিস তার সাথেও শুয়েছিস, যাকে দাদা ডেকেছিস তার সাথেও শুয়েছিস, যাকে ভাই ডেকেছিস তার সাথেও শুয়েছিস। নতবা তুই বলছিস কি করে, কি করে বলছিস? আর জন্মদিনে কাউকে উইশ করা, কারোর জন্য গিফট নিয়ে যাওয়া বা গিফট পাঠানোর কথা বলা, তার মানেই চরিত্র ঢিলা। তাহলে তুই কি করেছিস? তুইও তো পৌঁছে গেছিস সারপ্রাইজ বার্থডে গিফট নিয়ে, সারপ্রাইজ বার্থডে সেলিব্রেট করতে তুই পৌঁছে গেছিস, তার মানে তুইও শুয়ে এসেছিস। জন্মদিনের উইশ করার পাশাপাশি তুইও শুয়ে এসেছিস। এটাই তো মানে কি বলবো, সমান সমান কথা। তুই একটা সম্পর্ককে সুস্থভাবে নিতেই পারিস না, সেই সম্পর্কে শোয়াশোয়ি ঠিক চলে আসে। কারণ তুইও কোনো সম্পর্ককে সুস্থভাবে পালন করতে পারিস না, তুই শোয়া পর্যন্ত না নিয়ে যাওয়া পর্যন্ত, শুয়ে পড়া নিয়ে নেওয়া না যাওয়া পর্যন্ত তুই চলতে থাকে তোর। জঘন্য মেয়ে ছেলে। আজকে টিনা মস্তি করেছে, গায়ের জ্বালা মিটিয়েছে। তোর ভাই গায়ের জ্বালা মেটাতে যায়নি? তোর ভাই গায়ের জ্বালা মেটাতে তো আসানসোল পর্যন্ত চলে গেছে, সেটাকে কেন ঢাকিস? তার বেলায় কি বলিস যে বউ এতদিন বাড়ি নেই, বউ থাকতেই তাকে কত মর্যাদা দিয়েছে একটু জিজ্ঞাসা করিস তো। বউ থাকতেই তাকে কতখানি মর্যাদা দিয়েছে, কতখানি ভালোবাসা দিয়েছে, কতখানি রেসপেক্ট দিয়েছে, একটু জিজ্ঞাসা করিস তো। আমি তো কিছু জানি না, তোকে আমি বললাম, একটু দেখাতে বলিস। ওই মুখের কথায় কিছু গ্রান্টেড হবে না। মুখের কথায় যদি তুই সত্যি মানিস, তাহলে আমি টিনার কথা সত্যি মানবো, বুঝতে পারলি তো? আমি টিনার কথা সত্যি মানছি না, তুই প্রমাণ দিতে বলিস যে তোর ভাই তার ওয়াইফকে কতখানি ভালোবাসা দিত, বউ নেই তাই চুলকানি মেটাতে চলে গেছে, তাই না? তুই এরকম মানুষকেই তো সাপোর্ট করবি, কারণ তুইও সন্তান রেখে বাড়িতে রেখে গিয়ে ঘুরে ঠুরে আসিস, মজ মস্তি করে আসিস, তারপরে আবার বাড়িতে আসিস। তুইও তোর ভাইয়ের এই নোংরামোটাকে তোরা তো সাপোর্ট করবি, কারণ তোরা প্রত্যেকেই তাই করিস। ঘরে স্বামী বাচ্চা রেখে তারপরে বাইরে গিয়ে মজ মস্তি করে আবার ঘরে ফিরে এসে সতীলক্ষ্মী সাজিস।
তোর ভাইয়ের বেলায় দেখিস না না যে সেও নোংরামি করছে, সেও গায়ের জ্বালা মেটাতে গেছিল, জিন্স পরা ছিল তাই পারেনি। বলার হলে হলে পরে সব দিক বজায় রেখে বলবি। কাউকে একা শেষ করতে হবে বলে এত নোংরাও বলে দিস না যে তোর জায়গাটা এমন গর্তের মধ্যে তুই ঢুকে যাবি যেখান থেকে তুই আর বেরিয়ে আসতে পারবি না। বাচ্চার পিটিশন ফাইল করতে গেছে সেইটুকু দেখছিস, তোর জন্য কি করা হয়েছে না হয়েছে তুই জানিস? জানিস তুই তোর জন্য কি করা হয়েছে না হয়েছে? নিজেরটা দেখ, ভাইকে পরে দেখিস, আগে নিজেরটা দেখ। তোর বিষয়টাও তুলে দিয়ে এসেছিস তো, নাকি ম্যাডামের কাছে সঁপে দিয়েছিস? তো যাই হোক বন্ধুরা, টিনা কোর্টে কি করতে গেছিল না গেছিল সেটা আমাদের সামনে না আসা পর্যন্ত এখনও সাইটে দেখা যাচ্ছে না। সাইটে দেখা গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর আমার জানানোর আগে যদি তোমরা জেনে যাও অন্য কোথাও থেকে, তাহলে তো অবশ্য, তাহলে তো আরও ভালো, আরও ভালো, ঠিক আছে? তো চলো, সর্বোপরি একটাই কথা বলবো, বাচ্চাটা যেখানেই যাক, যেখানেই থাকুক, বাচ্চাটাকে যেন নিয়ে হার জিতের খেলায় কেউ না মেতে ওঠে, না বাবা না মা। বাচ্চাটা হার জিতের প্রপ নয়, হার জিতের বিষয় নয় বাচ্চাটা। আমরা প্রত্যেকে চাই বাচ্চাটার ভবিষ্যৎ সুনিশ্চিত হোক, সব দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে সুনিশ্চিত হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।